গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানাই। আর তোমরা ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আজকে এই যে দীঘায় দ্বিতীয় দিন, আর আমরা যাচ্ছি শঙ্করপুর। চারজন মিলে যাচ্ছি, আমি, আমার মেজদি আর ওর ছেলে আর আমার ছেলে, এই চারজন মিলে এই যে টোটোয় উঠে পড়েছি। আর টোটোয় করে এখন যাচ্ছি শঙ্করপুর। আর দেখো শঙ্করপুরের রাস্তার পরিবেশটা এত সুন্দর, দেখলে মনে হয় চোখ জুড়িয়ে যায়। আর যেতে মানে ভীষণ ভালো লাগছিল পরিবেশটা দেখে, চারিদিকে শুধু গাছ আর গাছ আর সবুজ। তারপরে আমরা এই যে ট্রলার দেখতে পেলাম, এইগুলোয় করে নাকি মাছ ধরে। মাছের আড়তটা এখন আপাতত বন্ধ আছে, ওই জন্য আর দেখতে পেলাম না হচ্ছে। তারপরে এগুলো দেখতে দেখতে এখন প্রায় শঙ্করপুরের কাছাকাছি চলে এসেছি। আর এই শঙ্করপুরের কাছাকাছি দেখো কি সুন্দর জঙ্গল, জঙ্গলে গাছ, বড় বড় গাছে ভর্তি। তারপরে শঙ্করপুর চলে এসেছি। আর এসে এই যে সমুদ্রের ঢেউ দেখো, এত সুন্দর ঢেউ এখানে যে, আর এত ভালো লাগে, মনে হয় কি শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে ঢেউগুলো দেখি। এখান থেকে যেতে ইচ্ছা করছে না, এত ভালো লাগছে। শঙ্করপুর থেকে ঘুরে এসে তারপরে দীঘার মেন গেটে কিছু ফটো তুলে আমরা এখন রুমে চলে আসলাম। আর রুমটা তোমাদের আগে দেখানো হয়নি, তাই এই যে দেখালাম। দেখো আমরা এই রুম রুমটাতে থাকছি। আর তারপরে আমরা ফ্রেশ হয়ে খেয়ে আবারও বেরিয়ে পড়েছি। এখন যাব মোহনা। আর মোহনা যাওয়ার জন্য এই যে সবাই রাস্তায় চলে এসেছি। এখন যাব অটো ধরতে, কারণ অটোয় করে সবাই মোহনাতে যাব। আর এই যে অটোয় করে সবাই মিলে মোহনাতে চলেও এসেছি। আর এখন আসার পরে তারপরে মোহনা দেখার পরে যাব হচ্ছে এখন ওল্ড দীঘা। মোহনা দেখা হয়ে গেছে, এবার ওল্ড দীঘা যাওয়ার পথে দেখো আমরা দেখতে পেলাম স্টার ফিশ, অনেক স্টার ফিশ ছিল। আর তারপরে হচ্ছে একটা জেলিফিশও দেখতে পেলাম, এই যে জেলিফিশ। তারপরে এগুলো দেখার পরে আবারও হাঁটতে শুরু করে দিলাম। আর হাঁটতে হাঁটতে যাব হচ্ছে ওল্ড দীঘা। আর কারণ হচ্ছে মোহনার থেকে ওল্ড দীঘা তত বেশিটা দূর নয়, তাই ওই জন্য হেঁটে হেঁটেই যাচ্ছি। আর হাঁটতে হাঁটতে খুব ভালোই লাগছিল, কারণ সব হেঁটে হেঁটে সব কিছু দেখতে পাচ্ছিলাম। তারপরে এই যে আমরা অবশেষে ওল্ড দীঘা চলে আসলাম। আর ভেবেছিলাম হচ্ছে মোহনাতে আমরা সবাই স্নান করব, কিন্তু মোহনাটা আমাদের ততটা পছন্দ হয়নি। নিউ দীঘায় স্নান করতে বেশি মজা লাগে, আর নিউ দীঘায় স্নান করতে মানে প্রচুর লোকজন থাকে আর খুব ভালোও লাগে। তাই আমরা ওল্ড দীঘা ঘুরে আবার আবার নিউ দীঘায় স্নান করতে চলে গেলাম। আর নিউ দীঘায় স্নান করার পরে এখন এই যে রুমের দিকে যাচ্ছি। তারপরে রুমে এসে আবারও ফ্রেশ হয়ে এখন এই যে যাব হচ্ছে তালসারি। আর তালসারিতে যাওয়ার জন্য রেডি হয়ে রাস্তায় এসছে, আর এতটা হাওয়া দিল, হাওয়াতে পুরো চোখে কতগুলো যে বালি চলে গেল, আর সানগ্লাসটাও পরা হয়নি এখন। তারপরে এই যে সবাই মিলে এখন যাচ্ছি হচ্ছে ও অটো ধরতে তালসারিতে। আর এই যে তালসারিতেও এসে পড়েছি, আর তালসারিতে এসে মানে সন্ধ্যা হয়ে গেছিলো, ওই জন্য জোয়ার চলে এসেছিলো, আর লাল কাঁকড়াগুলোও দেখতে পেলাম না। তারপরে রাত্রে আমরা এই যে এখন খাওয়া দাওয়া করতে বসেছি। খাওয়া দাওয়ার পরে আমাদের বাস চলে এসেছে, আমরা বাসে উঠে পড়েছি। আর আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি।